আমরা তো বলি, তোরা বন্দুকের নলার মধ্যে আগুন দেখিস, মিসাইলের মধ্যে আগুন দেখিস, জাহান্নাম দেখিস, আর আমরা বন্দুকের নলার মধ্যে জান্নাত দেখি, জান্নাত। মোদী সরকার এবং হিন্দুত্ববাদীদেরকে আমরা জানাতে চাই, খোদার কসম করে বলি, মোহাম্মদ বিন রফিক আমার দুই মাসের শিশু সন্তানকেও যদি এই জিহাদের জন্য, দ্বীনের জন্য কুরবানি করতে হয়, ইনশাআল্লাহ কুরবানি করে দিব। আমরা প্রস্তুত আছি। হিন্দুত্ববাদীদের গোলামি মানব না। আল্লাহর জমিনে আল্লাহর গোলামি হবে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। এজন্য গত কয়েকদিন আগের প্রোগ্রামে টাঙ্গাইলে বলেছিলাম, অন্তত আর কিছু না পারলেও পাঁচ সাত হাত করে করে বড় ধরনের লোহার কিছু অস্ত্রই বানায় রাখেন, দুই চারটারে মাইরা তো শহীদ হইতে পারবো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় মুসলিম উম্মার যুব সমাজ, তোমাদেরকে বলি, একটা মুসলিম যুবক যদি দাঁড়ায় যায়, দশটা হিন্দুত্ববাদীকে সাইজ করে দিয়ে তারপরে শহীদ হব আমরা। এক একজন দশটা বিশটা করে রাজি আছেন তো ইনশাআল্লাহ? কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এদের চাইতে আগ বাড়ায় ইনশাআল্লাহ জিহাদি তামান্না, ইমানি তামান্না নিয়ে দেখায় দিব ইনশাআল্লাহ। প্রিয় যুব সমাজ, তোমাদের কাছে এই একটাই চাওয়া, প্রিয় ভাইরা আমার, একটাই চাওয়া আমাদের, যেন আমাদের দেশে ডাক আসলে মুজাহিদের ঘাটতি না হয়। আরে আমাদের ইসলামের অবস্থা, মুসলমানদের অবস্থা নাজুক হইতে পারে, ইমানের অবস্থা নাজুক না। আমরা বিশ্বাস করি মুসলমানরা আবারও গোটা পৃথিবী শাসন করবে। আসসিনু লানা ওয়াল আরবু লানা ওয়াল হিন্দু লানা ওয়াল কুল্লু লানা, সব আমাদের হবে। হিন্দুস্তান আমাদের, চীন আমাদের, রাশিয়া আমাদের, আমেরিকা আমাদের, সব আমাদেরই হবে ইনশাআল্লাহ।
চীন শুনেছে তো এটা? চীনও নাকি হয়ে যাবে। তো চীন কি শুনেছে? আর শোনার পরে এখন যে মদত দিচ্ছে সেটা দেবে তো? এই যে এত গলা উঁচিয়ে কথা, ভারতের বিরুদ্ধে নানান সব হুমকি, হুঁশিয়ারি, মন্তব্য, আমরা তো বুঝতে পারছি যে কোত্থেকে কি সব হচ্ছে, কোন দেশ আহ পেছন থেকে মদত দিচ্ছে, তো তার মধ্যে চীন তো রয়েছে। ওনাদের অনেকেই তো নিজেরাই বলেছেন। তো এই বক্তা বলছেন যে চীনও আমাদের হয়ে যাবে। আমি সেই জন্যই বলছি যে ভাষণটা ঝেড়েছেন, চীনের লোকেরা শুনেছেন তো? শুনলে যেটুকু সাহায্য বা মদত দেওয়া হচ্ছে বলে বলা হচ্ছে সেটাও মিলবে তো? আর সেটা না মিললে যে গরম, যে ফুটানি দেখানো হচ্ছে সেটা থাকবে তো, নাকি সেটা চুপসে যাবে? হুম, সব দখল। তবে চীন চীন যদি সত্যিই মদত দিয়ে থাকে, সত্যি কেন দিচ্ছে বলে আমাদের আমাদেরও কোথাও মনে হয়, এদিক থেকে পাকিস্তান, ওদিক থেকে চীন, এটুকু বলতে পারি ভারতকে জব্দ করার জন্য হয়তো এইসব লোকজনদেরকে কাজে লাগানোর চেষ্টা করছে চীন, কিন্তু একদিন ওই আগুনেই চীনকেও পুড়তে হবে, চীনকেও পুড়তে হবে একদিন।
যাই হোক দর্শক, কি বলবেন, দেখতে খুবই ছোটখাটো বক্তা এবং ওখানে শিশু বক্তা বলে পরিচিতি রয়েছে, শিশু বক্তা, কিন্তু বয়স অনেক হয়েছে, মেঘে মেঘে বেলা কিন্তু অনেক হয়ে গেছে, কিন্তু শিশুর মতো কথাগুলো শিশু সুলভই লাগলো, হাস্যকর লাগলো, এমন সব কথা, সব নাকি দখল হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। হাসবো নাকি সিরিয়াসলি নেব সেটাও ভাবছি। সিরিয়াসলি নেওয়ার ক্ষেত্রে যেটা মানে দেখুন, যেভাবে কথাগুলো বলা হচ্ছে ওগুলো তো আর এখন বাস্তবসম্মত না, যে পাঁচ হাত সাত হাত করে সব লোহার অস্ত্র রেডি করে রাখুন ভাইরা, বললেন না, মানে ওটা নিয়ে বেরোনো হবে, দশ জনকে শুইয়ে দিয়ে তারপর নিজে শহীদ হয়ে যাব। এইসব যুগ এখন আছে? লাঠি সোঁটা তলোয়ার এইসব নিয়ে যুদ্ধ করতে যাওয়া, এইসব যুগ এখন আছে? উনি কোন যুগে পড়ে রয়েছেন? ভারতের সঙ্গে নাকি লড়বেন ওইসব লোহার রড আর ওই তলোয়ার বা কিছু একটা বলার চেষ্টা হচ্ছে, ওইসব নিয়ে নাকি লড়বেন, শহীদ হতে সব আসবেন, সব শহীদই হয়ে যাবেন, এগোতে পারবেন না। একটা এখান থেকে চার্জ করে দিলেই সব কেল্লা ফতে। ফলে এই যে কথাগুলো না, শেয়াল যুক্তির মতো আর কি, এগুলো কোনো কথার কথা, তাতেও দেখছি নিচ থেকে লোকেরা আওয়াজ দিচ্ছেন, তারাই বা কেমন, কোন জগতে পড়ে রয়েছেন? তাদের তো ঘুরিয়ে প্রশ্ন করা উচিত যে কি বলছেন হুজুর, ওই লোহার পাঁচ হাত সাত হাত লম্বা লোহার সব অস্ত্র শস্ত্র বানিয়ে আমরা কিছু করতে পারবো একটা দেশের বিরুদ্ধে? একটা পাড়াতে নিজেদের মধ্যে আশেপাশে হলে ঠিক আছে, একটা দেশ, দেশের গন্ডি ছাড়িয়ে এ করতে হবে, সেটা সম্ভব? ঘুরিয়ে তো প্রশ্ন করা উচিত, কিন্তু ওনারাও ওই রকম, ওনারাও লাফাচ্ছেন, ওহ ওহ নারায় তকবীর আল্লাহু আকবার করে সব চিৎকার হচ্ছে। ফলে এগুলো খুব হাস্যকর। আর সিরিয়াস যেটা ভাবছি দর্শক, এই মানসিকতা তৈরি করার জন্য ওটাকে সিরিয়াসলি ভাবছি যে যেভাবে বলছেন সেটা কখনো বাস্তবসম্মত না, কিন্তু যে মানসিকতা তৈরি করার চেষ্টা করছেন হয়তো বাস্তবসম্মত না, কিন্তু মনগুলোকে জেহাদি করে তোলার যে একটা চেষ্টা, এটা খুব ভয়ঙ্কর, এটা খুব ভয়ঙ্কর। এর একটা অন্য ইম্প্যাক্ট হতে পারে, অন্যভাবে ক্ষতির ব্যাপারটা হতে পারে। ফলে এটা একটু সিরিয়াসলি নিচ্ছি, কারণ ওই বক্তাকে বলতে শুনলাম যে দরকার হলে উনি খোদার কসম করে বলছেন যে আমার দু মাসের দু মাস দু মাসের শিশু সন্তান, তাকেও আমি কোরবানি করতে রাজি আছি জিহাদের জন্য। এই যে মানসিকতা, আমি এই মানসিকতার কথাটা বলছি যে এটা খুব সিরিয়াসলি ভাবাচ্ছে যে এরা কি মানসিকতার, কিছুই পারবেন না, কিছুই করতে পারবেন না, ভারতের ওইভাবে কোনোভাবে কেউ ক্ষতি করতে সম্ভব না। কিন্তু এই যে একটা মানসিকতা তৈরি করা, এই ধরনের খুনোখুনি, রক্তারক্তির একটা ব্যাপার, নিজের দু মাসের বাচ্চাকে কুরবানি করে দেবো, মানে কি উগ্রতা, কি উগ্রতা, এটা ভাবাচ্ছে। আর এটা ভাবাচ্ছে আর একটা কারণে, সেটা হচ্ছে ওনারা তো আমাদের দেশের কিছু করতে পারবেন না, ওইভাবে কিছু করা যায় না, পাগলের মতো। কিন্তু দর্শক, যেটা ভাবাচ্ছে সেটা হচ্ছে যে যখন আমাদের বিরুদ্ধে কিছু করতে পারবেন না, মানে ভারতের বিরুদ্ধে ওইভাবে কিছু করতে পারবেন না, তখন আক্রোশটা ওখানে যারা সনাতনী রয়েছেন হিন্দু সম্প্রদায়ের, তাদের উপরে এমনিতে তো একটা নির্যাতন চলছে, আপনারা জানেন, সেই যে আক্রোশ সেটা আরো বেড়ে যাবে না তো? মানে আমাদের সঙ্গে পেরে উঠলো না, পরাজিত হয়ে গেল বা ঘেঁষতেই পারলো না, তখন আক্রোশটা ওই দেশে থাকা যারা সনাতনী হিন্দু সম্প্রদায় তাদের ওপরে গিয়ে পড়বে না তো? তাদের আরো আরো অনেক ক্ষতি হয়ে যাবে না তো? আমি এটা ভাবছি, কারণ যে মানসিকতা তৈরি করা হচ্ছে এটা কিন্তু খুব ভয়ঙ্কর। যুব যুব ভাইরা তৈরি থাকবেন যেন মুজাহিদের ঘাটতি না হয়, এই যে মানসিকতা, মানে একেবারে জেহাদের প্রস্তুতি নিয়ে নেওয়া, একেবারে জেহাদের প্রস্তুতি নিয়ে নেওয়া মানসিকভাবে, যে সব তৈরি থাকুন, এই করতে হবে সেই করতে হবে, লোহার অস্ত্র বানিয়ে রাখুন, মানে পুরো জেহাদের একটা প্রস্তুতি বা মানসিকতা সেটা তৈরি করাটা, এটা কিন্তু ভয়ঙ্কর। এটা ভয়ঙ্কর, ভয়ঙ্কর আমাদের জন্য না, ভয়ঙ্কর ওই দেশে থাকা সনাতনী হিন্দু সম্প্রদায়ের জন্য। কারণ আক্রোশটা ওখানে গিয়েই পড় মানে ওখানে গিয়েই পড়বে আমার ধারণা, কারণ আমাদের তো একটা কিছু করতে পারবে না। ফুটানি অনেক দেখেছি, ফুটানি প্রচুর দেখেছি। কালকেই তো ওনাদের সব প্রাক্তন সেনা সেনা কর্মী, সেনা কর্তা সব বলেছেন না, চার ঘন্টায় কলকাতা দখল করে নেব। এই চার ঘন্টা না, চার দিনে। আমি বলেছি পরে যে চার দিন তো বলেছেন, চার দিনটা কিন্তু অনেক অনেকটা সময়, কিন্তু ভারত যদি মনে করে চার ঘন্টাও লাগবে না দেশটাকে শেষ করে দিতে। সেই শক্তি, সেই এনার্জি ভারতের আছে, সব দিক দিয়ে আছে। আপনারা ভারতের মানে সেই আগেও বলেছি, বগলের মধ্যে ঢুকে থেকে এত ফুটানি মারছেন, যখন ভারত ভারতে এমনি চারিধারে ঘেরা, চারিদিক দিয়ে যখন অ্যাটাকটা করবে একসঙ্গে, কতক্ষণ লাগবে দেশটাকে শেষ করতে? ভারত কিন্তু এখনো ওই গরমটা দেখায়নি। ভারত কিন্তু এখনো যুদ্ধ, জেহাদ এইসব নিয়ে একটা কথাও বলেনি। ভারত শান্তির পক্ষে, ছোট্ট একটা দেশ, যে দেশ তৈরির ক্ষেত্রে এই ভারতের অবদান রয়েছে, সেই দেশটা ভালো করে চলুক, দেশে থাকা সব মানুষ ভালোভাবে থাকুন, দেশটার উন্নতি ঘটুক, এটা ভারত চেয়েছে, এখনো চেয়ে যাচ্ছে। ভারতের সরকারের পরিবর্তন ঘটেছে। যখন বাংলাদেশ তৈরি হয়েছিল তখন এক ধরনের সরকার ছিল ভারতে, এখন এই যে যে অবস্থা চলছে এখন অন্য ধরনের, মানে অন্য সরকার রয়েছে ভারতের। কিন্তু একটা বিষয়ে নিশ্চয়ই আপনারা লক্ষ্য করছেন, যখন দেশের বিষয়, যখন অন্য দেশ, প্রতিবেশী দেশের বিষয়, সরকারের হয়তো পরিবর্তন ঘটেছে, কিন্তু মন মানসিকতার পরিবর্তন ভারতের কিন্তু ঘটেনি। একইভাবে বাংলাদেশকে এখনো ভালোবেসে যেতে চাই, কিন্তু সেই সুযোগে যদি কেউ আঘাত করার চেষ্টা করেন, এত কিছু রসদ সাপোর্ট দেওয়ার পরেও এখান থেকে প্রতিবাদের মধ্যে হয়তো কেউ কিছু মন্তব্য করছেন, সেটাকে ইস্যু করে একেবারে ভারতকে দখল করে নেব, এই করব সেই করব, যুদ্ধ করব, জেহাদ করব, এই যে উগ্রতা, এই যে উস্কানি ওখান থেকে, এইরকম কিন্তু ভারত এখনো এরকম তো কিছু বলছে না, এখনো চুপ আছে, সহ্য করে যাচ্ছে, কিন্তু সহ্য সহ্যের বাইরে চলে যাচ্ছে এবার, সহ্যের বাইরে চলে যাচ্ছে এবার। কিছু হলে ভারতের কিছু হবে না এটুকু বলতে পারি, কিন্তু ক্ষতি যদি ভারতকে সত্যিই আগ্রাসী মনোভাব নিতে হয়, দেশটার কিন্তু প্রচুর প্রচুর ক্ষতি হয়ে যাবে, এটা এক কথায় বলা যায়। আর ইনারা তো সব আবেগী, কি ভাবনাতে রয়েছেন কে জানে, তারা নাকি লড়তে গিয়ে সব মারা যাবেন, এতে নাকি সব জান্নাতে চলে যাবেন, মানে অদ্ভুত সব মানসিকতা। সবাইকে ঘর থেকে বেরিয়ে এসে ওই জেহাদের পথে যাওয়ার জন্য আহ্বান করছেন। কোথায় রয়েছেন, কোন যুগে রয়েছেন? হ্যাঁ, মানুষকে মেরে জান্নাত চলে যাবেন, মানুষকে মেরে সেটাকে জেহাদ, জেহাদ মানে আহ জান্নাত পাকা, এইসব বলে চলে যাবেন? এত উগ্রতা আপনাদের জন্য না। ইসলাম ধর্মের যে ব্যাপার, ইসলাম ধর্মকে শান্তির ধর্ম বলে বলা হয় না, আমি অ্যাটলিস্ট বিশ্বাস করি। আপনাদের এইসব উগ্রতা দেখে না আমাদের লজ্জা লাগে, আমাদের লজ্জা লাগে। এবং আমি দেখেছি যখনই আমি বলি যে ইসলাম ধর্ম তো এরকম উগ্র না, শান্তির ধর্ম, তখন আমাকে অনেকে প্রশ্ন করেন যে আপনি ফালতু বলছেন। স্বাভাবিক, সেই প্রশ্ন আসা স্বাভাবিক। আমি কি উত্তর দেব, কি উত্তর দেবো? এই তো বক্তা ইসলামের ধারক বাহক হিসেবে নিজেদেরকে জাহির করছেন, তারা যদি কোরআন হাদিস এইসব বলে টলে এইরকম উগ্রতা প্রকাশ করেন, সব অবাস্তব সব জ্ঞান ফলান বা মানুষকে উত্তেজিত করেন, উস্কানি দেন, তো কি করে বলবো সেই ধর্মটা শান্তির ধর্ম? কি করে মানুষকে বোঝাবো? আমি যতই বোঝানোর চেষ্টা করি, বলার চেষ্টা করি, আমার নিজের খারাপ লাগে। দর্শক বলবেন যদি কিছু বলার থাকে, অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।